দু হাজার পঁচিশ আইপিএল সংক্রান্ত বেশ কিছু আপডেট উঠে আসছে। একটা হলো আরসিবির নাকি শোনা যাচ্ছে যে ফাফ ডুপ্লেসিকে ছাড়তে পারে এবং রজত পাতিদার, সিরাজ, বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসি এই চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে আর সমস্ত প্লেয়ারকে ছেড়ে দিতে পারে। আরটিএম দিয়ে হয়তো ক্যামেরন গ্রিনকে কিনে নিতে পারে বা হয়তো অন্য কোনো প্লেয়ারকে, পুরনো প্লেয়ারকে কিনতে পারে বা আরটিএম কার্ড দিয়ে পুরনো কোনো প্লেয়ারকে কিনতে পারে আর পুরো নতুন করে কিন্তু স্কোয়াড গঠন করবে। আর কে এল রাহুলকে তো লখনৌ সুপার জায়ান্টস রাখতে চাইছে, কিন্তু এখন কে এল রাহুল শেষ অবধি ওই দলে থাকবে নাকি ছাড়বে সেটা কে এল রাহুলের ওপর নির্ভর করছে। আর আর রোহিত শর্মাকে কেনার জন্য নাকি পঁয়ত্রিশ কোটি টাকা অফার করেছে লখনৌ সুপার জায়ান্টসের মানে টিম এবং মানে পঁয়ত্রিশ কোটি বিনি কোটি টাকার বিনিময়ে কিন্তু কিনতে চাইলো তারা রোহিত শর্মাকে। যে কোনো মূল্যে রোহিত শর্মাকে লখনৌ নিতে চাইছে, কলকাতাও নিতে চাইছে, আরসিবিও নিতে চাইছে, অনেক দলই কিন্তু রোহিত শর্মাকে নিতে চাইছে। এমনিতে এক্সপিরিয়েন্স অধিনায়ক, বয়স্ক প্লেয়ার হলে কী হবে, এক্সপিরিয়েন্স রয়েছে, এর জন্যই কিন্তু তাকে নিয়ে নেওয়ার চেষ্টা করছে বা নিতে চাইছে। এইগুলো আর কি আপডেট উঠে আসছে দু হাজার পঁচিশ আইপিএলের বিষয়ে। এছাড়া যে আপডেট উঠে আসছে, কলকাতা যে আইপিএলে যে চারজন প্লেয়ার রাখবে, রিঙ্কু সিং, শ্রেয়াসকে রাখবে আর সুনীল নারিন এবং অ্যান্ড্রে রাসেলকে রাখবে। সুনীল নারিন দিনের পর দিন যায়, বাট সুনীল নারিন কিন্তু বদলায় না। আর সূর্যকুমার যাদবকেও কিন্তু ট্রেড করে নিতে চাইবে Kolkata Knight Riders. Kolkata Knight Riders শেষ অবধি চেষ্টা চালাবে সূর্যকে নেওয়ার জন্য দলে। এবার শেষ অবধি যদি না আসে, সেও সে নিজে যদি মত পরিবর্তন করে যে আমি আসবো, তাহলে কিন্তু ট্রেডের মাধ্যমে যদি দল রাজি হয় সেক্ষেত্রে আসতে পারে। দল ছাড়বেও না, এক নম্বর টি টোয়েন্টি ক্রিকেটারকে কখনো ছেড়ে দেয় সেটা কখনোই সম্ভব হবে না। এবার সেরকম প্লেয়ার লাগবে তাহলে একমাত্র ছাড়বে। আর কে কে আর কাকে কাকে রিটেন করবে সেটা তো বলেই দিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। এখন আর ডেলি সময় পাচ্ছে না, ওই জন্য আর ভিডিও দেওয়া হচ্ছে না। ও যখন আপডেট পাচ্ছি তখনই কিন্তু দেওয়ার চেষ্টা করছি, একদিন পর পর বা দুদিন পর পর দেওয়ার চেষ্টা করছি। তার কারণ সবসময় তো ব্যস্ত থাকি, মানে বেশিরভাগ সময় ব্যস্ত থাকি, যখন ফাঁকা পাই তখনই ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর সেরকম কোনো আপডেটও নেই, খেলাও নেই, এখন সময়ও পাচ্ছে না। আর গুজরাট টাইটান্সের শোনা যাচ্ছে রাশিদ খানকে ধরে রাখবে, শামিকে ধরে রাখবে, শামিকে ধরে রাখবে আর মিলারকে ধরে রাখবে আর গিলকে ধরে রাখবে। সাই সুদর্শন বা অন্যান্য প্লেয়ারদের ছেড়ে দেবে, এদেরকে আবার আরটিএম দিয়ে নেবে অথবা পুরোপুরি ছেড়ে দেবে। আর চেন্নাই সুপার কিংস মাথিশা পাথিরানাকে অবশ্যই ধরে রাখবে, ডেভন কনওয়েকে ধরে রাখবে, ঋতুরাজ গাইকোয়াড়কে ধরে রাখবে, ধোনিকে ধরে রাখবে। আর ছেড়ে দেবে জাদেজাকে, জাদেজাকে হয় আরটিএম দেবেন, আরটিএম দিতে নেবে, নাহলে নেবেই না। আর শোনা যাচ্ছে রবিচন্দ্রন অশ্বিনকেও নাকি ছেড়ে দিতে পারে। রবিচন্দ্রন অশ্বিনকে যদি ছেড়ে দেয়, ছেড়ে দিলে কিন্তু আর নেবে না শোনা যাচ্ছে রাজস্থান রয়্যালস, এবং সেক্ষেত্রে কিন্তু চেন্নাইয়ের হয়ে আগে যেরকম পুরনো খেলতো এরকম কিন্তু খেললেও আমরা দেখতে পারি খেলতে হয়তো সম্ভবত। আর রিয়ান পরাগকে হয়তো আরটিএম দিয়ে কিনে নেবে, তাকে রিটেন করতে পারবে না, এটাই শোনা যাচ্ছে। নিকোলাস পুরান যেরকম বিধ্বংসী ব্যাটিং করছে, নিকোলাস পুরানকেও কিন্তু অন্যান্য দল ট্রেড করে নিতে চাইবে, কিন্তু ছাড়বে না। লখনৌ যদি না ছাড়ে তাহলে তো নিতে পারবে না, এটাই হলো মূল ব্যাপার। ভুবনেশ্বর কুমারকে দেখা যাক সানরাইজার্স হায়দ্রাবাদ পুনরায় ব্যাক করিয়ে নেয় নাকি নাকি ছেড়ে দেয়, সেটা দেখতে হবে। ভুবনেশ্বর কুমার মোটামুটি ভালোই করে, তবে ভুবনেশ্বর কুমার আগের যে ভুবনেশ্বর কুমার ছিল দু হাজার ষোলো সতেরোর, সেই ভুবনেশ্বর কুমার এখন নেই। এখন তো ইন্ডিয়ান টিম থেকেও বাদ পড়েছে, ইন্ডিয়ান টিমের সুযোগও পাচ্ছে না। আর আরসিবির নতুন অধিনায়ক, নতুন যেহেতু অধিনায়ক খুঁজছে, এখন কে হয় সেটাই দেখার বিষয়। কে এল রাহুল হওয়ার সম্ভাবনা রয়েছে, বিরাট কোহলিও হতে পারে। দু হাজার পঁচিশ আইপিএলে এইটা উড়িয়ে দেওয়া যাচ্ছে না, হয়তো কেউরে না পেলে বিরাট কোহলিরে করে দিল আইপিএলে আবার অধিনায়ক দু হাজার পঁচিশ আইপিএলে। আর মহেন্দ্র সিং ধোনি তো খেলবেই। রিয়াজ দলকে আবার হয়তো পুনরায় কিনতে পারে আরসিবি, তার কারণ ভালোই পারফরমেন্স করেছিল, নেবে তো অবশ্যই। আর ধ্রুব জুরেল ধ্রুব জুরেল রাজস্থান রয়্যালসে থাকবে আবার, অথবা অন্য দলেও যেতে পারে, এটাই। আর রিঙ্কু সিং বলেছে আরসিবির হয়ে খেলবে, কিন্তু হবে না সেটা। আর স্টিভ স্মিথ কোন দলে যায় সেটা দেখতে হবে। টেস্টের সেরা ব্যাটার, কিন্তু এইখানে তো আর সেরা না, এখন দেখতে হবে কী হয়, কোন দলে যায়।